সূরা বাকারা 4 নম্বর আয়াত এবং সূরা নিসার 136 নম্বর আয়াতের শিক্ষা হলো কোরআন সহ পূর্ববর্তী সকল আসমানি কিতাবের উপর ঈমান আনা ফরজ। কোরআন সহ পূর্ববর্তী সকল আসমানি গ্রন্থের উপর ঈমান আনা কি ফরজ। 2 নম্বর, আখেরাতের উপর অবিচল বিশ্বাস ঈমানের গুরুত্বপূর্ণ একটি শাখা। আখেরাতের উপর বিশ্বাস রাখা ঈমানের গুরুত্বপূর্ণ একটি শাখা। 3 নাম্বার, এর দ্বারা খতমে নবুয়ত প্রমাণিত, অর্থাৎ কোরআনে কারিম নাজিল হয়েছে, শেষ নবীর কথা বলা হয়েছে, অতএব এরপরে আর কোনো নবীর সম্ভাবনা নাই, ইনি শেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরও কোনো নবী আসলে ও তার কাছে ওহী আসতো, আর সে ওহির উপর বিশ্বাস স্থাপনের কথা কোরআনে মাজিদে বলা হতো, অথচ তা বলা হয়নি। অতএব ইনি শেষ নবী, এরপরে আর কোনো নবী নেই। আল্লাহ রাসূল ঘোষণা করেছেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো কি নাই, নবী নাই, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। এটা রসুলের বাণী। অতএব রসুলের বাণী 100% সত্য। 63 বছর জিন্দিগিতে কোনো প্রকার কোনোদিন মিথ্যা আচরণ, মিথ্যা কথা বলেননি। ঠিক আছে। 4 নাম্বার, ইমানের মূল 7টি বিষয়ের উপর ইমান আনা ফরজ এবং অস্বীকারী কুফরির মাঝে নিমজ্জিত। ইমানের 7টি বিষয়ের উপর ইমান আনা ফরজ এবং কেউ যদি অস্বীকার করে তাহলে সে কী করবে? কুফরি করবে, তার দ্বারা কুফরি হয়ে যাবে। অতএব ইমানের যে সাতটি শাখা রয়েছে, সাতটি শাখার উপর ইমান আনা ফরজ। অস্বীকার করার কোনো কায়দা নাই, অস্বীকার করা যাবে না, প্রশ্নই ওঠে না, নাকি? 5 নাম্বার, কোরআন নাজিরের পর পূর্ববর্তী সকল কিতাবের হুকুম রহিত হয়ে গেছে। 5 নাম্বার হলো কোরআনে কারিম নাজিল হয়েছে, তার মানে আগের সকল বিধিবিধান বাতিল হয়ে গেছে। যে সমস্ত বিধিবিধানগুলো কোরআনে লিপিবদ্ধ হয়েছে, অন্যান্য আসমানি গ্রন্থের যে সমস্ত বিধিবিধানগুলো কোরআনে কারিমে লিপিবদ্ধ হয়েছে সেগুলো অবশ্যই বাস্তবায়িত করতে হবে এবং পালনীয়। 6 নাম্বার, আসমানি কিতাবের মধ্যে বর্তমানে আর কোরআন মানব জীবনের জন্য একমাত্র জীবন বিধান। আল কোরআন মানব জাতির জীবন বিধান। আল কোরআন কি? মানব জাতির জীবন বিধান। আল কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। নিজে চলবো, পরিবার পরিজন চালাবো, দেশ চালাবো, সমাজ চালাবো, রাষ্ট্র চালাবো কি দিয়ে? আর কোরআন দিয়ে। কোরআনের যে বিধান আছে, কোরআন এবং সেই সাথে হাদিস, কোরআন এবং সেই সাথে কি? হাদিস। আর কোরআন এবং হাদিস, কোরআনের ব্যাখ্যা করা হয়েছে হাদিস দিয়ে। কোরআনের ব্যাখ্যা করছে কি দিয়া? হাদিস দিয়ে। আমরা কোরআনের ব্যাখ্যা বুঝি না, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার বাণীর মাধ্যম দিয়ে কোরআনের বিধিবিধানটা শিক্ষা দিয়েছেন। বুঝে আসছে আমাদের সকলের?